শেষ বয়সে এসএসসি পরীক্ষা দিচ্ছেন কায়সার হামিদ দম্পতি। কিশোরগঞ্জের কুলিয়ারচর উপজেলার সাংবাদিক কায়সার হামিদ ও তার স্ত্রী রোকেয়া আক্তার রিনা দম্পতি এবার শেষ বয়সে এসে একসাথে মাদ্রাসা বোর্ডের অধীনে এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছেন। জানা যায়, কায়সার হামিদ ও তার স্ত্রী নরসিংদী জেলার বেলাবো উপজেলার বিন্নাবাইদ দারুল উলুম দাখিল মাদ্রাসা থেকে কুলিয়ারচর উপজেলার Lakshmipur technical and B M college কেন্দ্রের তিন নং কক্ষে পরীক্ষা দিচ্ছেন। এ ব্যাপারে বিন্নাবাইদ দারুল উলুম দাখিল মাদ্রাসার computer lab assistant Altaf Hossain Manik বলেন, আমাদের প্রতিষ্ঠান থেকে এই সাংবাদিক দম্পতি এসএসসি পরীক্ষা দিচ্ছেন। আমি তাদের ভবিষ্যৎ মঙ্গল কামনা করছি। এ বিষয়ে কেন্দ্র সচিব ও লক্ষ্মীপুর টেকনিক্যাল বিএম কলেজের অধ্যক্ষ সেলিম হায়দার বলেন, কায়সার হামিদ ও তার স্ত্রী একসাথে এসএসসি পরীক্ষা দিচ্ছেন। এ বয়সে এসে এসএসসি পরীক্ষা দেওয়াটা অন্যান্যদের জন্য একটি অনুপ্রেরণার ব্যাপার। তাদের দেখে অনেকেই উৎসাহ পাবে। এ বিষয়ে কায়সার হামিদ ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি, তবে তিনি এ বয়সে এসে এসএসসি পরীক্ষা দিতে পারছেন বলে খুব খুশি। স্থানীয় বাসিন্দাগণ কয়েকজন পরীক্ষার্থী বলেন, পড়াশোনার মাঝে বয়স কোনো বিষয় নয়। নিজের উৎসাহ, উদ্দীপনা আর মনোবল থাকলে যে কেউ যে কোনো সময় পড়াশোনা নতুন করে শুরু করতে পারে। এটা লজ্জার কোনো বিষয় নয়, বরং গৌরবের বিষয়। তবে জনমনে প্রশ্ন থেকেই যাচ্ছে, এত বছর পর উনি যদি এসএসসি পরীক্ষায় অংশ নিয়েই থাকেন, তাহলে এতদিন তিনি কোন যোগ্যতার ভিত্তিতে সাংবাদিকতা করেছেন? এটা একটা বড় প্রশ্ন হয়ে দেখা দিচ্ছে সবার মনে।
পরীক্ষা দিচ্ছি বেলাবো উপজেলায় বিন্নাবাইদ দারুল উলুম দাখিল মাদ্রাসা। এখানে পরীক্ষা দিচ্ছি কুলিয়ারচর উপজেলা আলিফ বিজ্ঞান school and college, Soysati school and college, Salua B M college, Lakshmipur technical B M college vocational শাখা। উল্লেখ্য যে এই লক্ষ্মীপুর টেকনিক্যাল বিএম কলেজে কেন্দ্রে সাংবাদিক কায়সার হামিদ এবং তার ওয়াইফ সহ এখানে পরীক্ষা দিচ্ছে। ওই এই পঞ্চাশ বছর, আনুমানিক পঞ্চাশ বছরে বয়সে এই সাংবাদিক দম্পতি পরীক্ষা দিচ্ছে, এটা আসলে সারা দেশে একটা একটি সত্যি একটা বিরল ঘটনা যে এই বয়সে এই পরীক্ষা দিচ্ছে, তাদেরকে আমরা আসলে ধন্যবাদ জানাই।
পেশায় সাংবাদিকতা করে, তাদের ইচ্ছে এসএসসি পাস করবে, সেই সুবাদে তারা পরীক্ষা দিচ্ছে। আমি এখনও কেন্দ্রে ঢুকি নাই, সম্ভবত পরীক্ষা যেভাবে হচ্ছে ভালোই করতেছে।
বয়সের মধ্যে যে তাদের পরীক্ষা দিছে, ওই থেকে যে আমাদের যে আগ্রহ সৃষ্টি হয়েছে বা আমাদের যে আনন্দ পাচ্ছি, দেখা যাচ্ছে যারা অনেকে লেখাপড়া করে না বা ঝরে গেছে, তারা তাদের উৎসাহ এবং তাদের আগ্রহ দেখে আমরা বা আমাদের আশেপাশে যারা আছে তারা পড়াশোনার দিকে আগ্রহ হবে এবং বয়সের কোনো সীমা নাই যে এটা তাদের দ্বারা আমরা বুঝতে পারছি শিক্ষার যে নিরক্ষরতা দূর হয়ে যাওয়ার সম্ভাবনা আছে এবং দেশ এগিয়ে যাচ্ছে।